আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ১৯ এপ্রিল থেকে ৪ মে পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী গণসংযোগ ও দাওয়াতি পক্ষ ঘোষণা করেছে। এই উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর তারা কিন্তু শুরুতেই একটা চমক দেখিয়ে দিয়েছেন। রাস্তার মানুষ যারা পথচারী রয়েছে, ব্যবসায়িক রয়েছে, তাদের সাথে ইতিমধ্যেই গণসংযোগ এবং দাওয়াতি পক্ষ শুরু করেছে জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিমের নেতৃত্বে। তারা ব্যাপক সাড়া পাচ্ছেন মানুষের। যেখানেই জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ আজকে গণসংযোগ এবং দাওয়াতি পক্ষ নিয়ে যাচ্ছেন, মানুষ সাদরে আজকে জামায়াত ইসলামীকে গ্রহণ করেছে। কারণ এদেশের মানুষ এখন জেনে গেছে, মানুষের দুর্দিনে বিপদে আপদে সর্বপ্রথম জামায়াত ইসলামীর নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়ে এবং জামায়াত ইসলামী একমাত্র বাংলাদেশে একটি রাজনৈতিক দল যারা কখনো অন্যায়ের কাছে আপোষ করে না, এই সরকারের সাথে আতাত করে নাই, গণতন্ত্রের পক্ষে তারা অবিচল ছিল, অবিচল এখনো আছে, যার কারণেই এদেশের মানুষ আজকে জামায়াত ইসলামীকে গ্রহণ করছে, ভালোবাসা দিচ্ছে। যেখানেই তারা গণসংযোগ এবং দাওয়াতি পক্ষ নিয়ে যাচ্ছেন, সেখানে ব্যাপক সাড়া পাচ্ছেন আজকে সাধারণ মানুষের, ব্যাপক ভালোবাসা কুড়াচ্ছেন। আপনারা ডক্টর রেজাউল করিম সাহেব যেভাবে গণসংযোগ করছেন, তার প্রতি মানুষের সমর্থন এবং ভালোবাসা গণসংযোগের মধ্য দিয়ে আজকে ফুটে উঠেছে। তাই জামায়াত ইসলামী এখন বাংলাদেশের গণমানুষের একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে এবং ভালোবাসার জায়গায় জামায়াত ইসলামী পৌঁছে গেছে। সামনে জামায়াত ইসলামীর সুদিন, সামনে জামায়াত ইসলামী তাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার পথেই জামায়াত ইসলামী অগ্রসর হচ্ছে। আর সেই চূড়ান্ত শিখরে পৌঁছতে হলে দেশের মানুষের ব্যাপক একটা সমর্থনের প্রয়োজন। সেই সমর্থন ইতিমধ্যেই জামায়াত ইসলামীর প্রতি দেশের মানুষের হয়ে গেছে। তারা চাচ্ছে জামায়াত ইসলামী এখন আগায় আসুক, জামায়াত ইসলামী দেশের নেতৃত্বে আসুক। এই সৎ মানুষগুলো যদি নেতৃত্বে থাকে, দেশের দুর্নীতি বন্ধ হবে, ব্যাংক ডাকাতি বন্ধ হবে, শেয়ার বাজার কেলেঙ্কারি বন্ধ হবে, বাংলাদেশের টাকা বিদেশে পাচার এগুলো বন্ধ হবে, দেশে সৎ লোকের শাসন কায়েম হবে। এগুলো এদেশের মানুষ এখন বুঝে গেছে। তাই গণসংযোগের মধ্য দিয়ে জামায়াতকে ব্যাপক সাড়া দিচ্ছেন দেশের মানুষ। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
জামায়াত এই গণসংযোগের মধ্য দিয়ে জামায়াতের এখন যতটুকু শক্তি রয়েছে, এই শক্তিটুকু একটা বিশাল শক্তি, কিন্তু এই গণসংযোগের মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষ আবার জামায়াত ইসলামীতে যোগ দিবেন এবং জামায়াত ইসলামীর শক্তি আরো দ্বিগুণ বেড়ে যাবে বলে আজকে মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। যারা জামায়াতকে ভালোবাসেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গী হবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।